তাকায়া দেখে বাবা বড় একটা গর্ত কেন জানি করি, বাবার চোখে মুখে ঘাম, মেয়েটা নিজের জামা দিয়ে বাবার কপালের ঘামগুলো বারবার মুইছা দেয়। বাবা গো, যাইবা না, তোমার বন্ধুর বাড়িতে কি যাইবা না, এখানে গর্ত করার তোমার কি প্রয়োজন? আল্লাহর নবীরে শোনাইতেছে, নবী গো, আমার দিলে কোনো মায়া হয় নাই, আমি বড় পছন্দ হয়েছিলাম। সামনে হাজির হয়ে গেল। ওই লোকটার নাম হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের হাত দিয়া জীবিত বাহাত্তরটা কন্যা সন্তান মারছে। কয়টা? জোরে কোন। এরপরেও আল্লাহ তারে মাফ কইরা দিছে। আমরা কি বাহাত্তরটা কন্যা সন্তান মারছি নাকি? তাহলে আমরাও আশা রাখি আমাদের চলাফেরায়, কথাবার্তায়, লেনদেনে গুনাহ যা হয়েছে মাফ করবেন কি? আরো জোরে কন। এরে ভাইয়ারা আমার, হাবিবি কিবরিয়ার কাছে যাইয়া ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাহাত্তরটা কন্যা সন্তান মারছিলাম, আমার মায়া হয় নাই, কিন্তু যখন নিজের কন্যা সন্তান মারলাম আমার কলিজাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। কেমনে কি করলা কও? নবীজি মসজিদে নববীর সামনে বসা, যেমন আমার বাবারা ভাইয়েরা আপনারা আলোচনা শুনতে এসেছেন, নবীজির সাহাবারা নবীজির সামনে এসেছেন। এমন সময় দাহিয়াতুল কলবি কয়, আমি ওই সময় মুসলমান ছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গাম্বর গো, আমার একটা দায়িত্ব ছিল, ওই সময় যদি কারো ঘরে মেয়ে সন্তান জন্ম হইতো, আমার দায়িত্ব ছিল জীবিত অবস্থায় গলা টিপাইটারে হত্যা করতাম। নাউজুবিল্লাহ কোন। করতে করতে এভাবে আমি বাহাত্তরটা কন্যা সন্তান মারলাম। মেয়েদের মান সম্মান আল্লাহ বাড়াইছে না কমাইছে? জোরে কোন। আমার মা মহিলাদের সম্মান আমার দয়াল নবী বাড়াইছে, আমার দয়াল আল্লাহ বাড়াই দিছে, ঠিক কি না? এরি ভাইয়ারা, আল্লাহ নবীর সামনে দেয় ডাক দিয়া কয়, নবী গো, আমি যখন বাহাত্তরটা কন্যা সন্তান মারলাম, ওই সময় আমার বিবিটাও গর্ভবতী হইল। ব্যবসায়ী কাফেলায় আমি অন্যত্র চইলা যাব। বিবিরে কইছিলাম, বিবি গো, তোমার গর্ভে যদি মেয়ে সন্তান হয় গলা টিপে হত্যা করবা, আর ছেলে সন্তান যদি হয় তাহলে আদর করবা, লালন পালন করবা, যত্ন করবা। নজুবিল্লাহ কন, ছেলে আর মেয়ে কি মা বাবার কাছে সবাই তো সমান, ঠিক কি না? মহিলা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি পেরেশানি কইরেন না, আপনি যান আপনার ব্যবসায়িক কাফেলায় চইলা যান। সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা নির্ধারণ করেন কি? একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে কোন কি? নাকি কোনো পীর বাবা, মাজারওয়ালা, দরবারওয়ালা, কোন পীর সাহেব কে করে? আরো জোরে কোন। নবীর ঘরেই তো আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তানের পরে চারটা ছেলে মেয়ে সন্তান দিয়েছেন। নবীজির ছেলে সন্তান ছিল তিনটা, কাসেম, তাহের। হ্যাঁ বেটা এদিকে নবীজির ছেলে সন্তান ছিল তিনটা, কাসেম, তাহের, ইব্রাহিম। খেয়াল কইরেন সন্তানের জন্য কত মায়া মা বাবার হয়। এরে ভাইয়ারা আমার, কাসেম তাহের নবীজির ছোটবেলা ঘরের ভিতরে মারা গেছে, এত মায়া হয় নাই, যন্ত্রণাও হয় নাই। কিন্তু ইব্রাহিম এমন বয়সে মারা গেল, নবীজি যখন ঘোড়ার উপরে বসত, ইব্রাহিম নবীজির কোমরের ভিতরে শক্ত কইরা ধইরা রাখত। এই জন্য ইব্রাহিম যখন মারা গেল, নবী যখন একা একা হয়ে যায়, সন্তানের কথা মনে কইরা চোখের পানি ফালায় কান্দে। বাড়িতে যাওয়ার আগে চোখগুলো কাপড় দিয়া মুইসা পরিষ্কার কইরা যায়। খাদিজা ডাক দিয়া গো পয়গাম্বর, আমি আপনার ভালোবাসি, মোহাব্বত করি। ও আল্লাহর নবী, আমি জানি আপনি কাঁদছেন, কেন কাঁদছেন কন? নবী ডাক দিয়া কয়, খাদিজা গো, আমার দুইজন সন্তান, তিনজন সন্তান আল্লাহ দিয়েছিল, কাসেম, তাহের, ইব্রাহিম। কাসেম তাহের ছোটবেলা মারা গেল, ওই সময়ের জন্য কথা বলতে পারেন নাই, মোহাব্বত বেশি হয় নাই। কিন্তু যেখানে যাই আমার বাবা ইব্রাহিমের কথা মনে পড়ে যায়, আমি বলতাম পারি না গো, আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হযরতে খাদিজা কয়, আল্লাহর কাছে আপনি ইব্রাহিম চান, আল্লাহ আপনার একটা ইব্রাহিম দিয়া দিব। আল্লাহর কাছে আল্লাহ গো দেন একটা ইব্রাহিম আমারে দেন না, আমার দিল আপনি ঠান্ডা কইরা দেন। চাইল ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে খাদিজাকে হামেলা বানাইলেন, গর্ভবতী বানাইলেন। ওই দশ মাস দশ দিন পরে দেখা যায় একজন সন্তান জন্ম নিল, তার নাম হইল রুকাইয়া। সুবহানাল্লাহ। চাইলো ছেলে, হইছে মেয়ে। দিছে কেন?
আরো জোরে কন। এখন মেয়ে হইছে, লালন পালন করে, কিছুদিন পরে আবার যখন যায় দিনের দাওয়াত লইয়া, ওই সন্তানের কথা মনে পড়ে যায়, চোখের পানি ফালায় কান্দে। খাদিজা কয়, আপনি কেন কান্দেন? আমার ইব্রাহিম রে বলতাম পারি না, আল্লাহ রে কোন একটা ইব্রাহিম দেওয়ার জন্য, আল্লাহ দেন না গো, আমার একটা ইব্রাহিম আপনি আমারে দিয়া দেন। ও আল্লাহ, সন্তান হারানোর বেদনা বলতাম পারি না গো। এরপরের বছর হযরতে খাদিজা আবার গর্ভবতী হইল, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে কুলসুম রে পাঠাই দিছে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন। নবী চাইলো ছেলে হইছে, এরপরে আবার কান্দে, আল্লাহর কাছে আবার চায়, আল্লাহ কয় যান আমি আপনার এবার জয়নবকে দিয়ে দিলাম। এরপরে নবীর কান্না বন্ধ হয় না। খাদিজা কয় আবার কান্দেন, আবার নবীজি কান্দে। এরপরে খাদিজার গর্ভে আমার আল্লাহ হযরতে ফাতেমারে পাঠাই দিছে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল ছেলে হওয়া মেয়ে হওয়া এখানে স্বামী স্ত্রীর কারো কোনো ক্ষমতা নবী ওই পায় নাই। আর মাজারওয়ালারা কেমনে পারে? কিও নবী সন্তান ছেলে চাইয়ে ছেলে পাইল না। আর সমাজের কিছু মানুষ মনে করে কোন বাজারে মাজারে দরগায় মান্নত করলে মনে খোলা হয়ে যায়। খোলা দেওয়ার মালিক কেনা ভাই? সাধারণ আমল যদি সাধারণ থাকে, আমল যদি কোন রকম হয়, আর যদি কোনো পীরের পায়ে সেজদা না দেন, মাজারে সেজদা না দেন, আমল আখলাক একবারে সাধারণ, অতি কোনো আমলই নাই, কিন্তু আপনার একটা গুণ ভালো আছে, কোনো ব্যক্তির পায়ে সেজদা দেন নাই, আল্লাহ রসুল কয় কোনো না কোনো উসিলায় আল্লাহ তোমারে মাফ করবে। মনে থাকবো নি? এই কপাল কার জন্য রিজার্ভ করা? জোরে কন। সেজদা দেওয়ার যদি অনুমতি থাকতো সন্তান মা বাবারে সেজদা দিত, সেজদার যদি অনুমতি থাকতো বিবি স্বামীর সেজদা দিত। অনুমতি কার জন্য নাই? এই কপাল দিয়ে একমাত্র সেজদা দিব কার পায়ে? আরো জোরে কর। আল্লাহ কবুল করুক, আমিন কর। আমার ভাইয়ারা যে কথাটা বলতেছিলাম, দাহিয়াতুল কালবি ওই তার বিবিকে বইলা গেল, সাবধান, মেয়ে সন্তান হইলে লালন পালন করবা না, হত্যা করবা গো। আল্লাহর কি কুদরত! উনি তো উনি গেল ব্যবসায়ী কাফেলায়, এদিক দিয়ে বিবি হামেলা হয়ে গেল, গর্ভবতী হইল। ওনার ঘরে আমার আল্লাহ ফুটফুটে একটা কন্যা সন্তান দিয়েছেন, এত সুন্দর। মা খুশি হইয়া তার নাম রাখছেন জামিলা।
কি নাম? জামিলা শব্দের অর্থই সুন্দর, ঠিক কি না? মায়ের গর্ভে যদি কোনো কালো সন্তান হয়, মা কি ফালায় দেয়নি? জোরে কন। লুলা, আতুরা, ভিঙ্গুরা, প্রতিবন্ধী, অর্ধালঙ্গ, বিকলাঙ্গ যত সন্তান হয়, দুনিয়ার কোনো মা নাই গো সন্তান গলা টিপা হত্যা কইরা নাই, আসেনি? নাই। এই প্রতিবন্ধী সন্তান যদি হয়, এটার লেগে হুজুরের কাছে বাপ মা দোয়া চায়, হুজুর দোয়া কইরেন আমার ফোলাটা ল্যাংড়া হইলে কি আল্লাহ যাতে বাঁচায় রাখে। কয়নি? এটার নাম ওই মা। এটার নাম কি? মা। এরে ভাইয়ারা, তিন বছর পরে দাহিয়াতুল কালবি যেমন আমি আপনাদেরকে ঘটনা শোনাই, এইভাবে নবীজির কাছে কয়, ঘটনা শুই না নবীজির সাহাবারা চোখের পানি ফেলায় কান্দি। কি কয়, কি কইরা, কি কয়, কেমনে মানুষ মারলো। তিন বছর পরে বাড়িতে আসলো। ওই সময় মা মেয়েটারে নানির বাড়িতে গোপন করে রাখছে, কেউ যাতে না দেখে, কেউ যাতে কোনো খবর না পায়। এরে ভাইয়েরা, দাহিয়াতুল কালবি তিন বছর পরে আসার পরে শ্বশুর বাড়িতে গেল। যাওয়া যাইয়া যখন বেড়ায় আনন্দ ভর্তি করে দেখা যায় সুন্দর একটা ফুটফুটি মেয়ে তার সামনে দাঁড়াইতে যায়। দাহিয়াতুল কালবি কয়, এই মেয়েটাকে কি তার পরিচয়? মা কয়, এটা তোমার মেয়ে না, আমার কাছে ভালো লাগছে এই জন্য তারে পালক আনছিলাম, দত্তক আনছিলাম, কেমন লাগে কও? দাহিয়াতুল কালবি কয়, আসলেই তো চেহারা বড় সুন্দর। কয় কি তার নাম? কয় তার নাম জামিলা। জামিলা কইয়া ডাক দাও, দেখবা তোমার কোলে আইসা বইসা যাইব। ডাক দিয়া কই, জামিলা, এতদিন পরে বাবার কণ্ঠের আওয়াজ মেয়ের কলিজার ভিতরে যখন আঘাত করলো, সাথে সাথে মেয়েটা বাবার কোলে চলে আসলো। দুনিয়ার একটা নিয়ম দেখবেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলেরা মায়ের পাগল বেশি থাকে আর মেয়েগুলো বাবার পাগল বেশি থাকে, ঠিক নেই? বড় আদর করে, যত্ন করে, মহব্বত করে। এটা তো আজকে দেখে না, নবী তো হযরতে ফাতেমার জন্য পাগল ছিল। কোথাও যদি যাইতো, আয় মাগো আয়, আয়, আমার দুইটা নয়ন বইরা তরে আমি দেখা যাই। সুবহানাল্লাহ। আবার নবীজি যখন কোথাও থেকে আসতো, ফাতেমার বাড়ির উঠানের সামনে দাঁড়ায় কইতো, ফাতেমা আয়, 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 কতদিন তোরে দেখি না গো মা, আয় তোর চেহারাটা দেখা লই। মেয়েদেরকে আদর বাবা করেন, এটা নবীজি শিক্ষা দিয়েছেন। তোরা কোন ঠিক কিনা? আমার ভাইয়ারা, দাহিয়াতুল কালবি যখন ডাক দিল, মা গো আয় আয়, মেয়েটা দৌড়ে বাবার গলার ভিতরে ধরলো। এত সুন্দর ভালোবাসা, ভালোবাসা, মহাব্বত। দাহিয়াতুল কালবি কয়, নবী গো, আমিও তো মেয়েটারে বড় মহাব্বত করতে লাগলাম। আমি নিজে গোসল দিয়া দিই, আমি আমার মেয়েটার শরীরে তেল মাখাইয়া দিতাম। রাতের বেলা আমার মেয়েটা আমার গলার উপরে হাত দিয়া ধইরা ধইরা ঘুমাইতো। একটা মায়া মহাব্বত বন্ধন তৈরি হয়ে গেল গা। আপনি যখন নেক কাজ করবেন, শয়তান দেখবেন প্রবঞ্চনা দিব। দেখে ভালো চলে, ভালো খায়, মহাব্বত হয়ে গেল। শয়তান ডাক দিয়া কয়, ও দাহিয়াতুল কালবি, বাহাত্তরটা কন্যা সন্তান তোমার হাতে মারলা, আর তোমার মেয়েটা তোমার বুকে জায়গা দিবে, এটা হতে পারে না। কি করা যায়? কয় তুমি কও, বিবিরে কও, তোমার মেয়েটারে লইয়া অন্যত্র বেড়াইতে যাইবা, তোমার বন্ধুর বাড়িতে যাইবা, এই সুযোগে মেয়েটারে তুমি ঘর থেকে বের করে দাও। আল্লাহ বান্দা দাহিয়াতুল কালবি নবীজির সামনে বসিয়া এই ঘটনা শোনায় গো, চোখের পানি ফেলায় কান্দে। নবীজির সাহাবারাও চোখের পানি ফেলায় কান্দে। আমার ভাইয়ারা, দাহিয়াতুল কালবি বিবিরে কয়, চলো আমরা বাড়িতে যাইগা। নিজের বাড়িতে গেল গা। বিবি আমার একটা কথা কই শুনবানি গো, আমার মেয়ে জামিলাটার একটু সাজায় গোজায় দাও, ওই লইয়া যাইবা। ও স্বামী আমার, কথা দেন আপনি আমার মেয়েটারে মারবেন না। ওই না, আমি তারে হত্যা করতাম না। ওই আমার দিলে বড় ভয় হয়, আমার দিলে বড় আশঙ্কা হয় আপনি মেয়েটারে মেরে ফেলবেন। কয় না, মারতাম না। ওই পরিচয় দিয়েছিলাম আপনার মহব্বত বুঝিয়া সাবধান, তারে হত্যা করবেন না। দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, মেয়েটার হাতে দইরা যাইতে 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 পাহাড়ের উপত্যকায় লইয়া যাইলাম। মেয়েটা আমার কত সুন্দর কণ্ঠে কথা কয়, বাবা গো, তোমার বন্ধুর বাড়িতে যাইবা কতক্ষণ লাগবো? বাবা মেয়েটার একটা জায়গায় রাইখা কয়, দাঁড়াও, তুমি নড়াচড়া করবা না, আমি আসতেছি, একটু পরে আসবো। অনেকক্ষণ সময় হয়ে গেল, বাবা আসে না। আল্লাহর বান্দি দাহিয়াতুল কালবির মেয়ে জামিলা কয়, দেরি হয়ে গেল, বাবা আসে না কেন? বাবার পায়ের চিহ্ন দেখা দেখা মেয়েটাও সামনে গেল, তাকায়া দেখে বাবা বড় একটা গর্ত কেন জানি করি। বাবার চোখে মুখে ঘা।
মেয়েটা নিজের জামা দিয়ে বাবার কপালের ঘামগুলো বারবার মুইছা দেয়, বাবা গো যাইবা না, তোমার বন্ধুর বাড়িতে কি যাইবা না, এখানে গর্ত করার তোমার কি প্রয়োজন? আল্লাহর নবীরে শোনাইতেছে, নবী গো আমার দিলে কোনো মায়া হয় নাই, আমি বড় প্রসন্ন হয়েছিলাম। ওগো পয়গাম্বর, আমি আমার মেয়েকে বললাম দেখো তো গর্তটা কেমন হইল। আমার মেয়ে আমার বিশ্বাস কইরা উকি দিল, কারণ দুনিয়ার কোন সন্তান মা বাবারে অবিশ্বাস করতে পারে? এরে ভাইয়া আমার, ও পর্দার আড়ালের মা গো, মেয়েটা যখন উকি দিল, আমি মেয়েটার একটা টান দিয়া গর্তের ভিতরে ফেলাই দিলাম। আমার দিলে মায়া নাই, আমার মেয়েটার মাথার ভিতর আমি পাথর দিয়ে আঘাত করা আরম্ভ করলাম। আমার মেয়েটা বারবার কান্দে, বাবা জীবনে কোনো অন্যায় করি নাই গো, তুমি না আমারে গোসল করাই দিতা, খাবার খাওয়াইতা, কেমনে গো আমারে তুমি মারো? ও বাবা, আমি পরিচয় দিলে যদি তোমার সমস্যা হয় আমি আর বাড়িতে যাব না, এরপরেও তুমি আমারে মাইরো না। বাবা গো, আমার মার কাছে যাইয়া তুমি কি জবাব দিবা? আমার মার কাছে যাইয়া কি জবাব দিবা? দাহিয়াতুল কালবি কয়, নবী গো, আমি মেয়েটার চেহারার দিকে তাকাই না, তারে হত্যাই করে ফেললাম, মাটি চাপা দিয়া পাথর দিলাম। যখন কবর দিয়ে আমি ওইটা নিচের দিকে দিয়া রাস্তা দিয়ে আমার বাড়ির দিকে যাই, আমার দিলের ভিতরে এত মায়া, এত মায়া, আমার মনে হয় আমার মেয়েটা বারবার আমারে ডাকে, ডাক দিয়া কয়, বাবারে একা যাইস না, বাড়িতে আমারে লইয়া। আমি বাধ্য হইয়া আমার ওই কবরের পাশে চইলা গেলাম। আমার মনে হয় মেয়েটা মারা যায় না, ওই কবরের পাশে যাইয়া পাথরগুলো সব আমি আমার উপরে উঠাইলাম, কিন্তু না দেখলাম মেয়েটার কথা কয় না। আমার মেয়েটার মাথা আমার ঘাড়ের উপরে দিয়া কতবার জামিলা জামিলা কইয়া ডাকলাম গো, আমার মা জামিলা আমার কথার উত্তর দেয় নাই। ওগো পয়গাম্বর, এত বড় গুনাহ করলাম, আল্লাহ আমারে মাফ করবনি। দাহিয়াতুল কালবির ঘটনা শোনেন, নবী কান্দে, নবীর সাহাবারাও কান্দে। দাহিয়াতুল কালবি কয়, নবী গো, আল্লাহ আমারে মাফ করবনি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হইও না, খাঁটি দিলে তওবা করো, আল্লাহরে ভয় করো।
আল্লাহ তোমার তামাম জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি আল্লাহরে ভয় করেছেন, ক্ষমা করে দিয়েছেন আল্লাহ। শুধু তাই নয় গো, দাহিয়াতুল কালবিকে আল্লাহ কত ভালোবেসেছেন। নবীজিরে যখন নবীজির কাছে জিবরাইলরে পাঠাইতো, ছয় সুরতে পাঠাইতো, কখনো কখনো জিবরাইলের নিজের সুরত, কখনো কখনো সালসালাতুল জারাস, ঘন্টার টন টন আওয়াজ হইলে নবী বুঝতো জিবরাইল আইছে। আমার দাহিয়াতুল কালবিরে আল্লাহ এত ভালোবাসছে, কখনো কখনো দাহিয়াতুল কালবির সুরত দিয়া আমার আল্লাহ জিবরাইলকে নবীজির কাছে পাঠাই দিছে। সুবহানাল্লাহ। চিন্তা করছে?